হ্যাপি সানডে বলার সাথে সাথেই না আমার তিলোত্তমার মুখটা ভেসে উঠল। আজকে তিলোত্তমার জন্মদিন। তিলোত্তমার বাড়িতে প্রচুর মিডিয়া গেছে। আমার একটা মিডিয়ার নাম বলছি না, তিলোত্তমাদের বাড়ির ছাদে গিয়েছিল। গিয়ে মানে আমিও দেখতে পেলাম বা আমার মতন সবাই দেখতে পেয়েছো, প্রচুর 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 দামি নর্মাল যেগুলো আমরা সবসময় দেখতে পাই এরকম ফুলের গাছে ভর্তি। একটা জবা গাছ দেখিয়ে সেই অ্যাঙ্কর বলছে, বাহ সুন্দর তো। ওর মা বলছে একটা ডাল এনে পুঁতেছিল, বলেছিল মা সবসময় আমি দেখতে পাচ্ছি না, তুমি কিন্তু দেখভাল করো, জল দিও। সেই জবা গাছটা বেঁচে গেছে। তার মা বলছে জবা গাছটা বেঁচে গেছে, আমার মেয়ে পৃথিবীতে নেই, আমার মেয়ের এগুলো প্রত্যেকটা প্রিয় গাছ এখন আমি দেখি না, সেইভাবে দেখভাল করি না, বলছে। আর বাবা চোখের জল মুছছে। মেয়ে বকতো, বলে হ্যাঁ একবার রাস্তা দিয়ে যাচ্ছি, একজনের জবা গাছ দেখতে পেয়েছি, দেখতে পেয়ে ফুলের কুড়িগুলো তুলবো, খুব বকা দিয়েছিল, মা তুমি যদি ফুলের কুড়ি একটা তোলো আমি এই বাড়ির মালকিন বা মালিককে ডেকে বলে দেবো তুমি ফুল নিচ্ছ। ঠিক বাবাকেও বকতো, বাবা তুমি ঠিক টাইমে ওষুধ খেয়েছো? দেখলাম তিলোত্তমার বাবা মাথা নিচু করে চোখটা পুছিল, কারণ পিছন দিকটাই তার দেখতে পাচ্ছিলাম। তার মা তো অঝরে কেঁদেই যাচ্ছিল। তার বেডরুম দেখালো, সে কফি খেতে ভালোবাসতো, কফি মগ দেখালো, তার নতুন প্রোডাক্ট যেগুলো সে মুখে মাখে সেগুলো অনেক, যেগুলো নতুন কিনেছিল সে খুলে উঠতে পারেনি, সেগুলোও দেখালো। নভেম্বরে তার বিয়ে ছিল, মাসটা সে তার মা বললো ডেট ঠিক হয়নি, কিন্তু নভেম্বরে বিয়ে ছিল। তার দাঁতের একটু প্রবলেম ছিল, দাঁত 6000 দিয়ে চুল ঠিক করে এসেছিলো, দাঁত সে ঠিক করে এসেছিলো, একটু গ্যাপ হয়ে গেছিলো সেগুলো। কিন্তু মানুষটা পৃথিবীতে নেই। কেন নেই? কোনো কঠিন রোগে মৃত্যু হয়েছে? অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে? না, তাকে মেরে ফেলা হয়েছে। আজকে তার জন্মদিনে আমরা পথে নামবো, তার জন্মদিনটাকে সামনে রেখে প্রতিবাদ আবার পুনরায় করব। তার মা আশাবাদী, আশাহত হয়নি, কোনো না কোনো দিন এই সঞ্জয় রায় মুখ খুলবে যে সে একা ছিল না। সেইভাবে সেই দিকে তাকিয়ে বসে রয়েছে। পুনরায় তারা আবার উচ্চ ন্যায়ালয়ে গেছে যেন কেসটা সলভ হয়। আশাহত নই আমরা, আশাবাদী। হয়তো আগামী দিন আমরা সব জানতে পারবো। এরকম প্রচুর অভয়া, তিলোত্তমা, নির্ভয়া এখনও বিচার পায়নি। বিচারের বাণী নিভিতে নীরবে কাঁদে বা নীরবে নিভিতে কাঁদে। আমার খুব খারাপ লাগছিল যখন বলছিল গাছের ডালটা বেঁচে গেছে, আমার মেয়ে বাঁচল না। সত্যি করে আমার খুব কষ্ট হচ্ছিল। একটা মেয়ে, তার বেডরুম দেখছি, তাকে নাটাগড় ক্লাব থেকে করোনা পিরিয়ডে তার অনেক অনেক দায়িত্ব ছিল মানুষকে সুস্থ করে তোলা। আর সবসময় বলতো, মা আমি কিন্তু আজকে এই ইয়েটা করবো, রুগী দেখতে যাবো, আজকে আমি খুব বিজি। এমডির উপর গোল্ড মেডেলিস্ট পাওয়ার খুব ইচ্ছা ছিল, সব অধরাই থেকে গেল। এরকম মানুষকেও পৃথিবীর থেকে সরিয়ে দিতে হয়, কারণ সে অনেক কিছু জেনে গেছিল বোধহয়, আর সেই জানাটা আজকে অজানাই থেকে গেল। আজকে তার জন্মদিনে তার প্রতি শ্রদ্ধার্ঘ আমার অন্তর থেকে ভালোবাসা, এবং ভগবানের কাছে আমি এইটাই চাইব, তুমি সঠিক পথ দেখাও তিলোত্তমার মা বাবাকে। তাদের ওই একটি সন্তানই ছিল, আর তারা এখনও আজকের ডে পর্যন্ত তারা কিন্তু আশা হত হয়নি, আশাবাদী যে আগামী দিন সত্যটা সামনে আসবে। আমরাও চাই সত্যটা সামনে আসুক। জন্মদিনের শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা, এইগুলো বলে সত্যি করেই মানে নিজেকে খাটো করবো না, বলবো যেখানে আছো শান্তিতে থাকো, আর তুমিও দেখো যেন ন্যায় বিচার তুমি যেন পাও। চলো, তিলোত্তমার প্রতি খারাপ লাগছে জানো তো, যখন ওর মা বললো জবা গাছটা বেঁচে গেছে ডাল এনে লাগানোর পর, কিন্তু দেখো আমার মেয়ে বাঁচলো না, এত খারাপ লাগছিল, এত কষ্ট লাগছিল। চলো, আমাদের তো রোজকার রোজনামচা নিত্য জীবন তো কাটাতেই হবে, তাই না? তার মা বাবাকেও তো কাটাতে হচ্ছে। তার মা বাবা তো বেঁচে থাকার জন্য যা যা করার, খাওয়া দাওয়া, ঘুমানো, শোয়া, সমস্ত বর্জ্য পদার্থ ত্যাগ করা, এইগুলোর মধ্যে দিয়ে এইগুলো করে সে তারা বেঁচে থাকুক, এই আশা নিয়ে বুক বাঁধুক যে তিলোত্তমার ন্যায্য যারা দোষী তারা ন্যায্য শাস্তি পাবে। চলো মেইন কোর্সে। আজকে আমার কন্টেন্ট অবশ্যই করে ছেলের মা তো অবশ্যই করে না, তার মা সেই লেভেলের ফুর্তি করছে। শুক্রবারের ভিডিও রোববার দিয়ে বোঝাচ্ছে ভীষণ ব্যস্ত, শরীর খারাপ, কিন্তু দেখো আমি ওই সন্ধেবেলাতেই চান করছি। যার শরীর খারাপ হবে সে সন্ধেবেলা চান করবে না, কিন্তু তার করতে হচ্ছে। এই যে কলকাতায় গিয়েছিল, কবে গিয়েছিল? শুক্রবার গিয়েছিল। শনি রোববারের ভিডিও কই? শনি রোববারের ভিডিও আপনারা পাবেন না। সেই আশায় বালি যারা ওই যে এই ভিডিও দেখে ভাবছেন ওরে বাবা মিস করেছি মিস করেছি, তাদের জন্য অবশ্যই করে ওই যে বলি না কুকুর শিয়ালের গল্পটা, শিয়ালের পিছনে কুকুর দৌড়ায় আর শিয়াল খুব বুদ্ধি রাখে, ধূর্ত, সেও ভক করে একটা বাতকর্ম করে দিয়ে বেরিয়ে যায়। এবার কুকুর ওই খাবারের গন্ধ ওর মধ্যে দিয়ে পায় আর শিয়াল নিজের গন্তব্যস্থলে পৌঁছে যায়। ঠিক সেইভাবে তার ভালোবাসার দর্শকদের সে তো পাত্তাও দেয় না, সে নিজের মতন করে ভিডিও দেয়। কাউকে মানে এই যে বলে ওকে, তার উত্তরে তা কোনোদিন বলতে শুনেছেন যে হ্যাঁ আমি না সত্যি তোমাদের কথা রাখবো? পাত্তা দেয় না, ও যেটা মনে করে করে। ওর শরীর খারাপ কখনো না, ওটা দেখুন হাসি। তাই এইগুলো তো আমরা জানি। তা তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে। সত্যি করে তিলোত্তমার কথা মনে পড়লে আর হ্যাপি কথাটা আর আজকের দিনে আসছে না, হয়তো পরে বলবো কোনো একটা সময়, কোনো রোববারে। তা অনেকে রনের পারিবারিক কেচ্ছা, কেচ্ছাই বলবো, সাথে এই বাচ্চার বাবার পারিবারিক যে কেচ্ছা সেটাকে গন্ডগোল করে ফেলেছে, <laughs> তাই না? আজকে বাচ্চার বাবা সেদিন রাত্রিবেলা যে লাইভটা না করতো না, তাহলে কিন্তু অনেক সুযোগ পেয়ে যেত অনেক কিছু বলার, ক্যাথা যে আমি নির্যাতিতা, যেটা এখন আর ধোপে টিকছে না। 5 বছরের নির্যাতিতা, 5 বছর ধরে তার উপর শারীরিক নির্যাতন করা হচ্ছে, অর্থনৈতিক, তাকে পয়সাও দেওয়া হয়নি, ভিখারির কাছেও পয়সা থাকে, ওর কাছে নেই। তারপর তিনবার অ্যাটেম্প টু মার্ডার। আমি বলি, এই যে দালাল এখন বলতে বসেছে, দালাল তো অবশ্যই করে দোষী বলবো। আজকে বলছে আমাকে মিথ্যে কথা বলেছে। ও এত বিচক্ষণ, ও এমন নয় আজকে প্রথম এই কেসটাও হ্যান্ডেল করছে, কেস মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এইগুলোকে কন্টেন্ট তৈরি করে। ও কিন্তু মন্দিরার বিষয়ে অনেক কিছু দেখেছে। আজকে দেখুন না, যাকে ও নোংরা কথা বলতো, ওই ফারিয়া, ফারিয়ার বাড়িতেও কিন্তু ও যাচ্ছে, ফারিয়ার সাথেও ঘুরছে। কিন্তু ফারিয়ার বাড়িতে যখন মন্দিরা গিয়েছিল তখন সোমনাথের উদ্দেশ্যে বলল যে বউটাকে তো পাঠালি একটা ক্লাব ঘরে, যেখানে সারাদিন ছেলেদের আড্ডা হয়। তাই বলি যে কোনো কিছু তুমি যদি বলো সেটা দায়িত্ব নিয়ে বললে তোমার উপরই বর্তায়। তাই সেই রকমই আজকে বলবো যে বুঝতে পারোনি, বুঝতে সবই পেরেছো, আমরা পাচ্ছি, আমরা তো আর অন্য গ্রহের না, না তুমি অন্যের গ্রহে, অন্য গ্রহের, যে আমরা বুঝতে পারছি না তুমি পাচ্ছ, আর তুমি পাচ্ছ আমরা পাচ্ছি না, এটা কখনো হতে পারে না। গতকাল বলেছি, আজকেও বলবো যে সমস্ত বুঝেও তখন একটা কন্টেন্ট ছিল ক্যাথা, মানে ওর কাছে যে ছেলের মাকে যে নাম ধরে ডাকে। আজকে কেন বুঝতে পারছো যে না আমরা ঠিক ছিলাম? আমি তো বলি যে এইরকম করলে, ওই যে বলেছি বুনো মোষ, তারপর গুজাতা, তারপর অনেকে আছে যাদের মানুষ আর বিশ্বাস করবে না দোগলামোর জন্যে, বুঝতে পেরেছো তো? দোগলামোর কারণে মানুষ কিন্তু বিশ্বাস ভাজন হয় না, বিশ্বাসটা হারিয়ে ফেলে। তা আমি বলবো আজকে বলে হয়তো আমরা মনে করছি আমাদের নৈতিক জয়, কিন্তু এইটার সাথে সাথে বলবো যে যখনকার কথা তখন বলতে হয়, ঠিক আছে? তা আজকে অনেকেই বলছে, সবচেয়ে বড় কথা আমি এখানে ক্লিয়ার করব, আমি রনের এগেনস্টে বলবো না রনের পক্ষে বলবো সেটা ব্যক্তিগত ব্যাপার, আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কেউ আমায় বলে দেবে না রনের এগেনস্টে বলো আর রনের পক্ষে বলো। আমি যেটা দেখব, আমি যেটা বুঝবো, আমি ডে ওয়ান থেকে ক্যাথাকে সাপোর্ট করিনি, আমি বুঝেছিলাম ক্যাথা কাজটা ঠিক করে যায়নি। যেটা এখন রনের কেচ্ছার সাথে এদের কেচ্ছাটাকে গন্ডগোল করার চেষ্টা করছে, সেখানে বলবো যা যা বলেছে বাচ্চার বাবা এক বর্ণ মিথ্যে না। এখানে বাচ্চার বাবা ওর মাকে বা ওর বউকে বিক্রি করেনি, সত্যিটা তুলে ধরেছে। না হলে আজকের দিনেও কিছু অন্ধ সাপোর্টাররা তারা বাচ্চার মাকে সাপোর্ট করে আর বাচ্চার বাবাকে বলে বউ বিক্রি করে খেয়েছে। আমি দেখছি যতখানি বলার, যখন যখন কুকথা বলেছে তখনই বলেছি এগুলো উচিত না বলার। কিন্তু বাচ্চার বাবাকে এদের বিক্রি না করলে চলছেই না। সত্যি না? হ্যাঁ সত্যি তো। বেচু নাম দিয়েছে। দেখো এরা জলজ্যান্ত এক একটা বেচু। এই ওর বাবাকে, বাচ্চার বাবাকে, বাচ্চার দাদুকেও বিক্রি করে এদের খেতে হচ্ছে। মানে আমার অবাক লাগছে যে বাচ্চার দাদুর মধ্যে দিয়েও কন্টেন্ট তৈরি করার এরা ক্ষমতা রাখছে। তাহলে এরা কোন লেভেলের বেচু যে এদের বিক্রি করে খেতে হচ্ছে। এদের মুখে বড় বড় কথা শুনলে সত্যি করে অবাক লাগে। কখনো মাকে বিক্রি করেনি, কখনো বউকে বিক্রি করেনি। মা মানে বাচ্চার মাকে বিক্রি নিজে নিজেকে করতে বেরিয়ে গেছে। এটা আজকে সব থেকে পরিষ্কার একটা ব্যাপার। আর সবচেয়ে বড় কথা, ক্যাথা যার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল দালাল, যাকে আমি দালাল বলি, আমি দালাল বলবোই, সে আজকে বলছে যে আমাকে ভুল বুঝিয়েছিল। কেউ কাউকে ভুল বোঝাতে পারে না। ওই আমাকে বলুক তো যে ক্যাথা ঠিক আর কিষাণুর বাবা ভুল। আমি নিজের চোখে যেটা দেখবো সেটা বলবো। আজকে মুখ লুকানোর জায়গা নেই, এই জন্য স্বীকার করেছে যে আমি যার হাত ধরে বেরিয়েছি 5 বছর সংসার করে বাচ্চা ফেলে শ্বশুরবাড়ির সবাইকে বদনাম করার জন্য, কারণ আমাকে এই বদনামটা করতে হবে, 3বার অ্যাটেম্প টু মার্ডার আর ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, যেগুলো আমি কাউকে দেখাতে পারিনি। 2.5-3 মাস পর গিয়ে আমি 498A case করেছি, যেটাও ধোপে টেকাতে পারিনি। তাহলে বুঝতে পারছেন আজকে কতটা ভুল বোঝাচ্ছে মানুষকে। আর আজকে কি বলছে, বউ বেঁচে খেয়েছে, বউ নিজেকে বিক্রি করতে বেরিয়ে গেছে। আর সেইটাই যদি স্বামী তুলে ধরে, স্বামী হয়ে গেল খুব খারাপ। স্বামী যদি এইরকম বউকে মেনে নেয় তাহলে খুব ভালো। যেটা let's protest, তোমার ভিডিও দেখলাম 34 মিনিট 30 সেকেন্ড, বেশ বড় সড়ো দেখলাম, কারণ আমারও কেউ তো উত্তর দিতে হবে। দেখো তোমার সাথে আমি 75% সহমত হয়েছে, আর 25% কেন হয়নি সেটা বুঝিয়ে দেবো। পরিষ্কার কথা বলেছো, শৈশব বাচ্চাটা যাচ্ছে, মা বাবা কিন্তু বাচ্চাটাকে নিয়ে ভাবছে না, না বাবা ভাবছে না মা ভাবছে। আমরা তো বাবাটা ভাবছে বাবার কাছে আছে, বাবার কাছে আছে। হ্যাঁ অনেকে বলে বাবা তো আর বাচ্চা ফেলে চলে যায়নি, বাবার তো যাওয়ার দরকার পড়েনি, বাবার বাড়ির থেকে তার বউ বাচ্চার মা চলে গেছে, কারণ তার শরীরের খিদে বেশি ছিল। আমার কথা হচ্ছে আমরা এই যে লেট প্রোটেস্ট, বৈশাখী নাম, সে বলছে ছোটবেলায় ঝগড়া যদি মা বাবার হতো, সত্যি করে আমিও ভাবতাম এরা দুজনেই তো আমার, আমি এরকম করে তাকাতাম। আর বাবাকে যখনই আমি দরজা খুলতাম, যখনই বাবা নক করতো দরজা খুলতাম, মনে হলো কি আনন্দ নিয়ে বাবা ঢুকছে, সত্যি করেই। আর এখন কলিং বেল বাজলেই ছেলেও বিরক্তি প্রকাশ করে, মানে কে এলো খুলতে হবে। আর আমরা দৌড়াতাম, কলিং বেল ছিল না, রিং কড়া ছিল, কড়া নাড়তো। তাই বলছি এখনকার এতটা ডিফারেন্স, বাবা যতবার আসতো মনে হতো যেন কি পাওয়া পাচ্ছি। আর মা বাবার ঝগড়া হলে কার দলে যাব ভাবতেই পারতাম না, এরা দুজন আমাদের, এরা দুজনই তো আমার আপন। কষ্ট হতো, ঠিক তাই কষ্ট কিন্তু হচ্ছে ওই বাচ্চাটার, সে বুঝছে না যে মা কেন নেই।
সবাই রয়েছে, মা কেন নেই? সে কিন্তু যেই সময় মা তাকে ছেড়ে চলে গেছে, সে এমন না যে মা চলে গেছে মাকে ভুলে গেল, এমন না। তার পরের দিনই নাকি তার মাকে খুঁজেছিল ঘুম থেকে উঠে, আমরা যেটুকানি শুনেছি। তাহলে শৈশবটা বাচ্চাটা নষ্ট হচ্ছে। এই বৈশাখীর সাথে আমার এই জায়গায় খুব মানে ওর ব্যাপারটাকে আমি, ওর বলা বক্তব্যটাকে আমি সমর্থন করি। শৈশব বাচ্চাটা নষ্ট হচ্ছে, মা নোংরামি করছে, আর বাবাও আমরা তো কিছু কিছু বুঝতে পারছি, জানতে পারছি। যাই হোক, যতক্ষণ না ওই যে বলে বাবা কি বলেছে, ঠিক তাই, বাবা যেদিন বলবে সেদিন আমরা মানব। কখনোই তোমরা ওই হাত দেখলাম, ছায়া দেখলাম, এই দেখলাম, ওই দেখলাম, মাম্মাম ডাকলো সেটা শুনলাম, ভাত বেড়ে দিচ্ছে সেটা শুনলাম, এইগুলো শুনে কখনো বিচারে বসবে না। দেখো আস্তে আস্তে সব হবে। দালাল যদি বলে যে মা ঠিক না, মা আমাকে মিথ্যে বলতে বলেছে, ঠিক সেরকম না, মন্দিরা যা বলতে বলেছিল তাই বলেছে, তাই বলবো দালাল এখন আর গ্রহণযোগ্যতা নেই, হারিয়ে ফেলছে মানুষকে বোঝানোর ক্ষেত্রে। আজকে যেটা বলছো সেটা যদি সেই ডেটে বলতে না, তাহলে বুঝতাম। তুমি জিজ্ঞাসা করেছো মুদিখানার দোকানে কে, ও বলেছে আমার শাশুড়ির উপর আমার মুখ লাগিয়েছে, এটা পরিষ্কার, এটা ও। তাহলে আজকে বলে কি হবে? কারণ আমরা অলরেডি মানুষকে বোঝাবার চেষ্টা করেছি, যেটা মানুষ সেটা বুঝেছে যে হ্যাঁ ওটা ক্যাথার গলা, সেটাও নাকি এডিট করে করেছে। সত্যি করে এত বোঝো, আর মাঝে মাঝে অবুঝের মতন করো। আমি দালালের উদ্দেশ্যে বললাম। আর লেট প্রোটেস্ট, সেই চ্যানেল থেকে যে ভিডিওটা এসছে 100 বার মা মাকে নিয়ে ব্যস্ত, বাবা বাবাকে নিয়ে ব্যস্ত, বাচ্চাটা হ্যাঁ বলবে, তা বলে কি বাচ্চাটা নেগলেক্ট হচ্ছে? না, বাচ্চাটা যেখানে আছে আমরা মনে করবো সেখানেই বেড়ে উঠুক, কারণ ঠাম্মি বড়দাকে পাচ্ছে। আর সেই দিকে ওইদিকে থাকলে কি মনে হতো তারা ভুল করেও নাতির নাম বলে না, না দিদা না দাদু, মামার কথা ছেড়েই দাও, মামাটা যে পুরোপুরি যে সুস্থ না, একদম পরিষ্কার কথা পরিষ্কার বলতেই ভালোবাসি। নাহলে বোনকে মেরে তাড়িয়ে দেয় আর মা বাবা সেটা সহ্য করে? তাহলে আজকে টাকা যে কথা বলে, বোবা কালা, আবার মৃত মানুষের মধ্যেও টাকা এখন দেখছি কথা বলায়। তা বলবো যে এতখানি পর্যন্ত ঠিক ছিলাম। আর একটা কথা যেটার সাথে মানে সহমত, কোনো সংসার কেউ দায়িত্ব নিয়ে ভাঙতে পারে না যদি না ভাঙে কেউ, আবার কেউ জোড়াও লাগাতে পারে না। এক্স্যাক্টলি তাই আমি অনেকবার বলেছি যে মানে আগ্রহী হয়েছিল সে জলপাইগুড়ির কাকু বলো বা বাই ফোনে বলো বা প্রশাসনিক ক্ষেত্রে বলো, এটা আমি জানি বলে বলছি। যেমন সীমা সংসার ভাঙতে পারিনি বা জোড়া লাগানোর চেষ্টা করেনি, তেমনি কেউ এসে জোড়া লাগাতেও পারেনি। ওরা নাকি মিলমিশ করতো, বিশাল কথা। আজকে বৈশাখীর সাথে আমি বললাম তো 75% সত্যি বলবো যে আমি জোড়া লাগাতে পারবো না যদি তারা মনে করে আমরা জোড়া লাগবো না, তেমনি কেউ ভাঙতে পারে না তারা যদি মনে করে আমরা ভাঙবো না। সীমাকে কোনো অর্থে দায়ী করা যেতে পারে না যে ও সংসার লাগানোর জন্য যায়নি, সংসারটা ওই ভাঙা এই জন্য ভাঙাই থেকে যায়। তেমনি ওরা চায়নি বলেই এই যে জলপাইগুড়ি কাকু তারপর নিজেও অনেক ভিডিওর মাধ্যমে বাই ফোনে বলেছিল ও আসবে না, ও ফিরবে না, এটা পরিষ্কারভাবে বুঝিয়েছিলাম। তাই এই জায়গায় সত্যি করে দামি কথা কেউ ভাঙতেও পারে না, কেউ জোড়া লাগতে পারে না। যদি স্বামী স্ত্রী মানে মা বাবা যেই বলো, দুজনের ভূমিকা থাকবে ভাঙার ক্ষেত্রে আর গড়ার ক্ষেত্রে। আমরা একে অন্যে তাকে দোষ দিয়ে কন্টেন্ট বানাই, ঠিক তাই। তাহলে এইগুলো হচ্ছে ব্যাপার, এইগুলো। আর যেটার সাথে সহমত না, এর আগে মনে পড়ে যে বলেছিল, আজকে শুনলাম ভালো লাগলো, যে না বাচ্চার বাবাকে পছন্দ করি না বাচ্চার মাকে। এক্স্যাক্টলি তাই। আস্তে আস্তে এইটা তো পরিষ্কার হচ্ছে, তাই না? ওটাই ভালো, তুমি প্রশংসা করলে তাহলে তুমি ভালো, তুমি তার গুড বুকে থাকবে। যখনই তুমি তার ভুল ধরবে তখনই তুমি হেটার্স হবে। এই বিষয়ে আমি এখন মুখ খুলবো না, আমি অপেক্ষায় রয়েছি, যেদিন সরাসরি দেখতে পারবো সেদিনই মুখ খুলবো, যার কারণে আমি বলবো না এই বিষয়। কিন্তু বাচ্চার মায়ের বিষয় বলবো, শুক্রবার ভিডিও দিচ্ছি, শনি রোববার কই? আর এই যে এরা পটি বর্জ্য পদার্থ খাবে বলে এই যে কিছু এই যে লেলো বুড়ির মতন দালাল আর ভিউয়ার্সরা বসে থাকে, তারা যে কখন বর্জ্য পদার্থ ফেলবে কপ করে গিলবো আর ভিডিও করতে বসবো, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ও অফ ক্যামেরা যা যা করার জন্য বেরিয়ে গেছে সেগুলোই ফুলফিল করছে, আর অন ক্যামেরা এসে ইনোসেন্সি ভাবটা দেখাচ্ছে। আর let's protest, তোমাকে বলবো একদম তাই, ইনোসেন্স তার মাও না, যার কারণেই তার মায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলাম, যা যা ভুল দেখেছিলাম, আর ভুল যাকেই দেখবো তাকেই বলেছি, সেটাও তুমি জানো। যাই হোক, আমি নিরপেক্ষভাবেই থাকতে চাই, যার ভুল দেখবো তার সেটাই তুলে ধরবো, তাহলে কেউ আমায় বলতে পারবে না ওকে ওর পক্ষ হয়ে বলছি ওর বিপক্ষে, যেটা আমি দেখবো। আর এইটাই হওয়া উচিত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কেউ আমায় বুঝিয়ে দেবে আমি বলবো না। সেই জন্যেই আজকে যেটা ভুল দেখেছি বলে আজকে মর্মাহত হয়েছি তার বলা কথায়। তা আমি অপেক্ষা করব অবশ্যই করে, তার বদনাম তো করবো না, যেদিন দেখতে পাবো সরাসরি সে নাকি স্বীকার করলে তখনই আমি বলতে পারবো, তাহলে সেটার অপেক্ষায় রইলাম। যাকগে। আর বাচ্চার মা তো নিজেই বড় হয়নি, বাচ্চার মা আনলিমিটেড খরচা, হ্যাঁ বলবে তার পয়সা সে খরচা করবে, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি চাই। বাচ্চাটা নিরামিষ খেলো কতদিন যাবত, বাচ্চার মা এসব তোয়াক্কা করে না, পাত্তাও দেয় না, মানেও না, কারণ সে আর ওই পরিবারের সাথে যুক্ত হতে চায় না। তা আমি বলবো এই জায়গায় বৈশাখীর সাথে আমি সহমত ছিলাম না। বৈশাখী বলেছিল নিষ্পাপ মাটার পিছনে লেগেছো, ভগবান আছে। তাহলে আজকে তুমি বললে যে আমি এই দুটো পরিবারকেই পছন্দ করি না, এক্স্যাক্টলি তাই। এইবার বলি রনের কেচ্ছার সাথে এই কেচ্ছা গন্ডগোল করলে মানে এটা বিশ্বাসযোগ্য না, মানতেও পারবো না। রনের কেসটা নিয়ে আমি মানে এইটা আমার কন্টেন্ট হবে অবশ্যই করে। এরকমও মা আছে যেটা আমরা অডিওতে শুনেছি, যেটা ওর মাও বুঝতে পারেনি, যেটা এটা ভাইরাল হয়ে যাবে। যেরকম রনির দিদাকেও এনেছে, রনির দিদা যখনই বলতে আরম্ভ করেছে, রনির দিদি কিন্তু ক্যামেরাটা সরিয়ে নিচ্ছে, মানে ওর দিদুনকে বলতে দিচ্ছে না। ওর মা পুরো তৈরি মেয়ের পক্ষ হয়ে, ইভেন মেয়ে যে বটি তুলেছিল আর সেটা যে কনভার্ট করে দিয়েছে 180 ডিগ্রি ঘুরে গিয়ে যে হ্যাঁ তুই তুলেছিলি তুই মারতে, কিন্তু বুঝতে পারছে না বটি বটি মেয়ে আনছে, মেয়ে আনছে, মেয়ে বটি আনবে কেন? ভাইয়ের সাথে দিদির ঝগড়াই হতে পারে বা বোনের সাথে দাদার ঝগড়া হতে পারে, সেখানে দা কাটারি বটি আসবে কেন? এইটা নিয়ে তো অবশ্যই করে বলবো। এইটার সাথে ওই মিত্র পরিবার চক্রবর্তী পরিবারের গণ্ডগোল গুলিয়ে ফেললে অসম্ভব। নিজেকে বিক্রি করতে বেরিয়ে গেছে, 5 বছরের সংসারকে জলাঞ্জলি দিয়ে বাচ্চাটাকে ফেলে, যে বাচ্চাটা মায়ের বুকের দুধ খেত, এখন বেচু বউকে বিক্রি করেছে না এই বেচুর পরিবারটাকে এই চুনা লেলো বুড়ি বজ্জাতি করেছে বিক্রি করে। এইটুখানি বললাম। চলো আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আর ওয়াইটিতে বলো, নিজের পারিবারিক জীবনে বলো, নিজের এলাকায় বলো, যদি ওই বুনো মোষ এইরকম যদি মানুষ দেখো, 1 মাইল দূরত্ব বজায় রেখো। এরা যে কি জিনিস সবাই অলরেডি জেনে গেছো। এরা দোগলা, এরা মুখোশ পরে ঘোরে, এরা যখন যার হয়ে বলবে একেবারে গলা পর্যন্ত নেমে চাটা চাটি করবে, যখনই মনের অমিল হবে তখনই তোমার এগেনস্টে বলতে বসে যাবে। আর একে তো আমি চিনি, একে আমি চিনি, বুঝলি? তুই আবার বিউটি টিপসে ফিরে আয়, দেখ কিছু করতে পারিস কিনা। এখানে নষ্টামি যেটা পরিবারে করছিস সেটা ওয়াইটিতে এসে করছিস। তোর আসল চেহারা সবাই বুঝে গেছে, জেনে গেছে, চিনে গেছে। আর গুজাতা, ওরে বাবা, ও পরিপূর্ণ সুস্থ না, এইটুখানি বলে গেলাম। চলো, লাভ you all.